ঝড়ের আগ মুহূর্তে এই যে লোকজন রাস্তা দিয়ে দৌড়াচ্ছে, হ্যাঁ ঝড় উঠবে মনে হচ্ছে, কিন্তু এখনো ঝড় ওঠে নাই। আমার কলিগরা সবাই আসছে বারান্দায়, বারান্দায় এসে আমরা সবাই ভিডিও করতেছি ঝড়ের। আসলে ঝড় কি আসবে সত্যি, নাকি আমাদের ভিডিও করা দেখে ঝড় চলে যাবে, বিষয়টা আসলে এখনো বোধগম্য হচ্ছে না। সবাই যাচ্ছে যাচ্ছে রাস্তা দিয়ে, এই যে রাস্তা দিয়ে যাচ্ছে সবাই।
একটা সুন্দরী ম্যাম যাচ্ছে।
অনেক সুন্দর বাতাস, বাতাসটা আসলেই মানে শেষ বিকেলের দিকে তো এই যে একজন ভালোই লাগতেছে সবারই। তো যাই হোক, বৃষ্টি যদি হয় সবার ভালোই লাগবে, কারণ আবহাওয়াটা ঠান্ডা হবে, পরিবেশ নরম হবে, সবাই আরাম পাবে।
আমরা সবাই বেকার আমরা ফোন
সো আর কি বলবো, আর বলার কিছু নাই, এখানেই শেষ করছি।
আমরা সব বুঝলাম
তবে
ভাই আপনাকে বৃষ্টি হলে আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়বো।
আমার এই যে একটা অটো চলে গেল।
যেমন আজকে আমার জিমে যাওয়ার সময় সন্ধ্যা 7টা, যদি এখন বৃষ্টি নামে আমি জিমে যাইতে পারবো না। এবং আমার যে ডেইলি রুটিন আছে জিম করা সন্ধ্যা 7টা থেকে 9টা পর্যন্ত, সেই জিমে ব্যাহত ঘটবে। এবং সাধারণ কর্ম করে যেই মানুষগুলো খায়, সাপোজ যারা এখন এই মহাখালী ডিওএইচএস এর ভিতরে রিক্সা রাইড করে, রিক্সা রাইড দিয়ে উপার্জন করে, তারা এখন এই বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবে। তারপরে এখন অলমোস্ট অফিস আওয়ার শেষ পর্যায়ে, এখন যদি বৃষ্টি নামে তাহলে এই যে যারা অফিস শেষ করে বাসার দিকে যাবে, বৃষ্টিটা কিন্তু আকস্মিক একটা বৃষ্টি, মানুষজন প্রস্তুত না এবং তারা ছাতা নিয়ে আসে নাই, তারাও অফিস শেষে যখন বাসার দিকে যাবে তখন তারা বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়বে। তো এখন যেটা বোঝা যাচ্ছে যে যেহেতু একটা ঝোড়ো বাতাস হচ্ছে, পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে, হয়তোবা বৃষ্টিটা নাও হতে পারে, আর হলেও হয়তোবা গুড়ি গুড়ি একটা বৃষ্টি হবে। আমরা আশা করছি যে হয়তোবা ওরকম ভারী বৃষ্টি হবে না এবং লোকজনের ভোগান্তিও।